আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি, এমন একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা 100+ ভিউজ হলেই সেই ভিডিওর মনিটাইজেশন পাবে এবং সেই ভিডিওর থেকে ইনকাম করতে পারবে। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করে ভিডিও আপলোড করবে। তো আমি ফুল প্রসেস দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা ভিডিও আপলোড করবে। তো আমি এই ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে জিমেল এর মাধ্যমে আমি রেজিস্ট্রেশন করব। তো জিমেল চুজ করার পরে যে ব্রাউজারে যে জিমেলটি আছে সেই জিমেলটি চলে আসবে। আসার পরে কনফার্ম অপশানটি আছে, কনফার্ম অপশানে ক্লিক দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো কনফার্ম অপশানে ক্লিক দিলাম। দেওয়ার পর আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসলো। এখানে অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে। তো আমি এই মুহূর্তে আসছি হোম অপশানে। এখানে সব কিছু দেখিয়ে দিচ্ছে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে সেটিংস। সেটিংসে এখানে সব কিছু দেখাবে এবং এডিটও করতে পারবে, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। এখানে চ্যানেলের অ্যাবাউট লেখা যাবে, এখানে অ্যাবাউট লিখে নেবেন। এখানে পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে এবং এখানে পেমেন্ট যে অপশান আছে, যে কিভাবে আমরা পেমেন্ট এখানে উত্তোলন করব ডলার, তো কার্ডেও নিতে পারি এবং পেপালেও নিতে পারি এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও নিতে পারি। তো আমি সাজেস্ট করব হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিলে ভালো হবে। তো এখানে ফুলফিলভাবে অপশানগুলো পূরণ করতে হবে। তো এগুলো আমি আরেকটি ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা হবে এবং উত্তোলন করা হবে, আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সবাই রেজিস্ট্রেশন করে নেবে। তো আমি আবারও হোম অপশান আসলাম। আসার পরে যে অ্যাড ভিডিও, অ্যাড ভিডিওতে আমরা এখানে শুধু আমরা ভিডিওগুলো শর্ট ভিডিও বা লং ভিডিও যেটা এখানে আপলোড শর্ট ভিডিও দেখে দিচ্ছি। তো অ্যাড হচ্ছে ভিডিও, এগুলো সাব ক্যাটাগরি আছে, এগুলো সব ফাংশনগুলো হচ্ছে।
এখানে আমরা ক্লিক দেব অ্যাড ভিডিওতে। তো অ্যাড ভিডিওতে ক্লিক দেওয়ার পর আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপলোড নামে যে অপশানটি দেখতে পাচ্ছ, এই আপলোড অপশানে ক্লিক দিয়ে যেখানে ভিডিওগুলো আছে সেসব ভিডিও এখানে সেখান থেকে আপলোড করতে হবে। তো আমি এই ভিডিওটি আপলোড করার জন্য চুজ করলাম এবং প্রসেসিং হচ্ছে এবং টাইটেল এবং ডেসক্রিপশন দিলাম এবং এখানে ক্যাটাগরি রয়েছে, এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। যে ক্যাটাগরি নিয়ে তোমরা ভিডিও আপলোড করবে ঠিক একই ক্যাটাগরিতেই হচ্ছে তোমরা ক্যাটাগরিগুলো চেঞ্জ করে নেবে। তো আমি হচ্ছে এন্টারটেনমেন্ট আমি এই ক্যাটাগরিটা দিচ্ছি এবং এখানে এগ্রি যে বক্স আছে আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে হচ্ছে ক্যাটাগরিটা কোনটা হবে। তো আমি এই ভিডিওর ক্যাটাগরি দিচ্ছি এন্টারটেনমেন্ট, ক্যাটাগরিতে ক্লিক দিলাম। তো এখান থেকে আমরা দেখে নেব এই যে ক্যাটাগরি এবং এই যে এগ্রি বাটন আছে, এই যে এই বক্স আমরা ক্লিক দিব, দেওয়ার পরে অ্যাড ভিডিওতে ক্লিক দিব এবং সাকসেস। তো আমাদের ভিডিওটি আপলোড হয়েছে এবং প্রসেসিং হলো। আমরা এই ভিডিওটি একটু প্লে করে দেখি কেমন হবে এবং আমি হোম অপশানে যাচ্ছি। এই যে আমাদের ভিডিওটি চলে এসেছে এবং এই ভিডিওর আমি প্লে করে দেখিয়ে দিচ্ছি, যদিও কপিরাইট হতে পারে যার জন্য আমি অল্প প্লে করে দেখিয়ে দিচ্ছি। এটুকু আমি দেখালাম। এখানে হচ্ছে এই যে 100 প্লাস হচ্ছে ভিউজ হতে হবে এই ভিডিও, তাহলেই এই ভিডিওর মনিটাইজেশন পাওয়া যাবে এবং এই ভিডিওর মনিটাইজেশনের ভিত্তিতে এখানে আর্নিং হবে। 5 সেকেন্ড ভিডিওটি ব্রেক দিয়েছিলাম, এখানে 12টা ভিউজ হয়েছে। এখানে হিউজ পরিমাণে ভিউজ হয়। ভিডিওর যতগুলো আমি সিস্টেম দেখিয়ে দিলাম ঠিক একই সিস্টেমে ভিডিও আপলোড করার চেষ্টা করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।